সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, ওই পাশে নিলয় এলো আর মায়ের খুঁজ বানছে, চলেন দেখাই মানে কীরকম নইছে। আর আজকে মনে হয় ইয়েরা বাসায় চলে যাব, নিলয়রা। তো নিলয়রা চলে যাবো, সেখানে একটু মন খারাপ, মানে যতই করে কল তারপরেও। তো দেখাই নিলে কি করে বানছে আর মায়েরে, মার মা এলো দক্ষিণ পাশে গেছে, ও সেটার জন্য খোঁজ বানছে। মা কন গেছে?
না না না
মা কন গেছে? মা কো? মা মা গেছে গাবু যাক গিয়া তুমি আমার বল থাইকো নে। হুম হুম থাইকো যায় না মা, যাই কল ও বলতে যায় নাই তো মা, অন্যটা গেছে গা।
না না
হ্যাঁ হ্যাঁ নিলয় রে মা থুয়ে গেছে গা। কনে গেল মা? গেল কনে? যাই কো আমার কাছে থাইকো নে, বুনু আছে, কাকি আছে,
আমি
খালি বিশ্রী বানছে আর মাইরে। হুম ঘরে বিশ্রী আইলো, অনুজ আবার ওইদিকে যাবেন, যায় না নিলয়, এই যে আবার ওই অঙ্কন করে পাশে দিকে এসে আসো, শুনে যাও নিলয়, এই যে এই যে শোনাও যে মা গেছে গা, মা ভুগেছে গা, আসো মা ভুগেছে গা, হা হা গেছে গা মা বু, থাইকো মারে খুঁজে না না, থাইকো মা থাইকো না, খুঁজে না থাইকো, কেন দিল। এই যে নিলয়, এ নিলয় আমার কাছে থাকা পাবা না, আমি আদর করবো পাবা না। কো মা, কো মা, ডাক দাও, ডাক দাও মা, ডাক দাও মা, ডাক দাও না, ধরে না। খালি বৃষ্টি বানছে, ঘরে বৃষ্টি আইছে না কি, ইনে বৃষ্টি বানছে পায় না। নীলার মাই গেছে গা, ভুগেছে গা, থাইকো থাইকো বিশ্রায় না, মায়েরে পায় না দেখে কান বানছে, কইছে কি একটু দেখায় কিরকম করে মায়েরে সারা। ঘরে যা বৃষ্টি আইছে, ইমুর দেখা বৃষ্টি আইছে। এ নিলয় মায়েরে পাইছস? এ নিলয় মাই কনে গেছাল গা? হুম কনে বুকে সাল গা না? পাইছে এত সময় পরে, কেনটা দেয় আবার চুপ হয়, কেনটা দেয় আবার চুপ হয়।
আমি গেছিলাম গা, আমি গেছিলাম গা।
আমি কাছে আবার একটু দেখাই কিরকম নইছে, বাবা ঘরে বিশ্রায় পায় না দেখে ঘরে দরজা ধরে খালিয়ে দিচ্ছে। কি নিলয় তুমি চালাইবে? চালাও।
তো নিলয় বসে দিয়ে জায়গায়। তো নিলয় স্নান করছে, এখন নিলয় ভাত খাইয়ে দিতেছি না নিলয়?
আউ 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 আচ্ছা জইলে পড়ে গেলি।
কি
মা এখানে একটু আদে দেখো যে গরম,
রোদ্রে গরম হয়েছে। নিলয়, এই যে নিলয়, তুমি কি খাও?
আর শরীর গরম।
তুমি ঘুম খাও না ঘুম চালাও? ভাত খাও? তুমি কি খাও? ভাত ভাত কি খাও তুমি? কি খাও নিলয়? ভাত ভাত।
মেলা দিন পরে ভাত খাওয়া শিখলো
হুম।
না। আরে ভাঙবো ভাঙবো ভাঙবো।
তো নিলয় আজকে বাসায় চলে যাবে, তাই না নিলয়? হুম।
তো নিলয় এখন বাসায় যাইব গা। নিলয় হ্যাঁ পরে বাসায় যাইব গা। মা কি দিয়ে বলে মাঠে খাও?
সিদ্ধ দিয়ে
সিদ্ধ।
টাটা দাও নিলয়, টাটা। বুম টাটা দাও, টাটা টাটা, হাই দাও, টাটা। সারা কি রেডি হয়েছ? তো সারা ওই আজকে চলে যাবে, তোমাকে একে দিবার যাম? হ যামু। তো মামনি যে খেলার সাথী বুনু যাবেন যে গানা বর্দি, তো সাথে কৃষ্ণ যাবো, ওই পাশে দাদারা আসতেছে। তো ওই পাশে এই যে সারা রাত চলে গেল, তো সারার সাথে কৃষ্ণ যাবো বললামই তো। আর গেছে যে পাশে এসে দাঁড়াইছি, এখন নিলয় করবেন যেন ওইদিকে যাবো। এই যে নিলয় কি ওইদিকে যাবে? ওইদিকে গেছে গা তো সারা বোন গেছে গা। আর ওই পাশে আজকে নিলয়রা বাসায় যাবো গা। তো কিছু কিছু আর কি জিনিস নিবেনছে। ওই যে পাশে এগিয়ে দিতে গেছে। কি নিলয় খেলে কেমন স্যার ওইদিকে যাও আর ওইদিকে যাও। এই জায়গায় দেখেন যে বললা কেমন শব্দ বেনছে। তো যে খেয়াল করলে বোঝা যায়, দেখেন এই যে কতগুলো এই যে মৌমাছি প্রত্যেকটা গাছের মধ্যে। ও কামড় দেবো কামড় দেবো কামড় দেবো। এই যে ওই যে ওর বাড়ানো হয়েছে, যায় না ইয়ে থেকে কতটা বোঝা যাবেন সে, কিন্তু সামনে ইয়ে থেকে দেখেন কতটা ই দেখা যায়। কামড় দিব না নিলে আমাকে মধু নেবেন সে। হুম। সরষে খেতে মনে হয় তো ইয়ে বসে নাকি, কিন্তু ওই যে এগুলোর মধ্যে যে এরকম ভাবে বসছে, তো এক একবার এক একটা ফুলের মধ্যে যায়, জানে যে মধু খেয়ে খেয়ে আবার উইরা আরেক ফুলে যায় বসে।
খেয়াল করলে শব্দ শোনা যাইব মনে হয়। তো আজকে না হইলেও চার দিন, তিন চার দিন পর আজকে রোদ উঠলো। মানে কালকে উঠছিল দুপুরের দিক দিয়ে হালকা একটু, আর এই যে আজকে মানে সকাল থেকে, সকাল থেকে বলতে নয়টার পরে থেকে রোদ উঠছে। তো আজকে যাবার রোদ উঠছে, কিন্তু আজকে রোদটা আবার অনেক বেশি, মানে দেখা যায় দিন রোদই নাই, আবার আজকে যে রোদ উঠছে, তো আজকে রোদটা আবার শরীরে আর কি বিন্দা পড়ে, তাই না নিলয়? হুম হুম। আর পাশে ওই যে ভক্ত কাকি কথা বলতেছে। চলো নিলে বাড়ি যাই। কে কে নো যাই কেন আমরা বাড়ি যাই না, এই পাশে যাবে না, যে কাকা কই পাশে যায়, তাই না? তো এই পাশ দিয়ে আসলাম, তাই না নিলয়? হ হ, একটু কাকা কেমনে করে একটু দেখো তো। ওই পাশে ওই যে একটা কাক কাকা করবানছে, তো নিলয় ব্যাঙ্গি বানছে। কেমন করে শুশু দিকে।
আর পাপা দাও।
কাকা যাব গা তোমার গোনে। হুম, কি ওখানে বু? হ্যাঁ, ন জায়গা বাড়ি জায়গা। হ্যাঁ, দেখি কি কি করে। মামুনি আবার সারা রেগে দিতে গেছে। তুমি কি করবানছ? খেলবানছে এই দিয়ে। তো মামুনি মন খারাপ, মামুনি হলে কান বানছে কয়ে কয়ে। তাই কি আবার আইফো? মামিরা কি একবার গেছে না? আমরা আসলাম না বাসায় এরকম,
আমরা তো আছিলাম, কিন্তু বাপে তো বিদেশে গেছে গা, এদিকে তো আমি আমরা বাসায় থাকা পারি না, কোনো নিতে পারি না।
আবার যাবো বাসায় আমরা, কানতে না,
কবে যাম?
আবার যাবো আমরা,
কবে?
যাবো না। খেলবা, জামা খেলবা, তারপরে দিদির নগে খেলবা, মামি নগে খেলবা। তুমি স্কুলে যাইবে, স্কুলে যাই দেখো না কত বান্ধবী হয়,
কিন্তু আমার আমাকে বাড়ির তো চিনবো না।
স্কুলে বান্ধবী আছে, কত ইয়ে আছে। স্কুলে গেলে খেলবা, আবার বাড়িতে হ্যাঁ তুমি পড়বা পড়বা খাইবে করবা, আপনি করতে করতে তোমার সময় হয়ে যাবো গা।
তো বৌদিরা তো গেছে, ই রইছে, নিলয় রইছে, তো জিনিসপত্র যা গুছাইতেই করে লাগবো, এর কারণে নিলয় রেখে গেছে। তো কিছুক্ষণ পরে আবার মানে গোছান টোছান শেষ হলে বিকেলের দিক দিয়ে আবার আসবো, তখন নিয়ে যাইবো।
বিকাল আবার আসবো।
হ্যাঁ নিলয় ঘুমাইবো এখন, তো ওই জায়গায় যেয়ে তার ঘুমিয়ে পারবো না, এই কারণে কইছে যে ওরে রাখো, ঘুম টুমাইলে পরে রাখো, থাকবো আবার আইবো মামিরা একটু পরে, ওই জায়গায় ঘরে সব কিছু গুছিয়ে
হ্যাঁ থাকবো, তাহলে খাটনি লোকে
আবার যাইবো গা পরে।
মেলা সময় থাকবো।
হ্যাঁ চলো এই করে দিই, স্নান করে দিই, দুপুর হইছে, আমি স্নান করে দিয়ে নাই। চলো,
স্নান করো
ও তো গেছে, ওর সাথে কিভাবে স্নান করবা?
বিকালে যদি স্নান করে
বিকেলে করবো না, ও জায়গায় যেয়ে করবো।
ওই জায়গায় যায় করবো।
হ্যাঁ চলো, ওই যে নিলয় রয়েছে, দেখে নিলয় কি করে নাও। নিলয় আবার ইয়ে নিয়ে গেছে, মা নিয়ে গেছে নিলয় রে। দিন আমি নিয়েছিলাম, পরে মা আবার কুলে নিছে।
নিলয় আমি লয়ে করুম নে, মানে লয় লয়ে খেলুম নে।
বক্তর কাছে রয়েছে, বক্ত নিচে আবার গুলো। আচ্ছা খেলো নি, স্নান করে না খেলো নি, নিলয় তো স্নান করছে। চলো নিলয়, কি খাও তুমি? বিক্কু খাও কি? বুনু খেলে, বুনু লুসন দেখে বানছে। হ্যাঁ ওটা লুসন ভালো না, হ্যাঁ ওটা দিয়ে গেছে গা। তারপর ওটার ভিতরে ডাইলেন, ওটা দেখে বানছে।
মা
কি? হ্যাঁ হ্যাঁ খাও বিক্কু খাও।
মা কোসনে কামটা কে করবানছি তাই জানি আমি প্রতিদিন না পুতুল না লোশনটা মাখিয়ে পারি।
হুম হ্যাঁ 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 না ওটা ফালে দিবে, ওটা পুতুলটা মাখা লাগবো না, পুতুলটা মিশামিশি তা মাখাইও।
মিশে বেশি তা আবার নেই।
হুম হুম হ্যাঁ। তো এখন হচ্ছে বিকেলবেলা, দেখেন ওই পাশে কতগুলো যে পাখি বসে রয়েছে, আর ওই পাশে ওই যে সূর্য ডুবে যাইব, লাল হয়ে গেছে। তো নীলারে তো রেখে গেছিলো বললাম, আর এইটি করে আনার পরে ঘুমায় নাইছিলাম। তো ঘুমানোর পরে বৌদিরা আবার আইছিল, এসে আবার সবার সাথে দেখা টাকা কইরা তারপরে আবার গেছে। তো যাওয়ার সময় এরকম ভিডিও দেখে নাই, কারণ মন খারাপ, বৌদিকেও মন খারাপ ছিল, কান্নাকাটি করছে, আমরা ওইটি করছি, সেই কারণে আর কি এরকম কোনো ভিডিওই করি নাই, দেখাই নাই। আমাদের এরকম মন মানসিকতা ছিল না, ভালো ছিল না, মানে খারাপ লাগছে। দেখাইলাম মামুনি তো ওরা যাওয়ার পরে কান্না করলো ঘরে বসে।
যে গেছে গেছে জন্য, তো সেই কারণে আর কি এরকম কিছু দেখায় নাই। তো কি বলবো, সত্যি খারাপ লাগলো। হয়তো যে বাসায় গেছে ঠিক আছে, আসবো যাইবো, এটা ঠিক নিয়ম, কিন্তু তারপরেও যে গেছে এটার জন্য আর কি খারাপ লাগছে, তাতে বৌদিকেও খারাপ লাগছে। তো যাই হোক, তো ওই জায়গায় জানি ভালোভাবে লেখাপড়া করতে পারে বা নিলয়ে যেন ভালোভাবে বিয়ে হতে পারে, তো আপনারা সেটাই আশীর্বাদ করবেন, বা ওরাও যেন ভালোভাবে থাকতে পারে সেটাই ভগবানের কাছে কামনা করি। আর হচ্ছে ওরা চলে গেছে সেখানে মন টন ভালো নেই। তো আজকে ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।